বন্ধু আয় এখানে ব।
মনে একটা সুন্দর বউ কই?
আমার দিলের উইলে লিখে দেব যার নাম রে।
ও যে সুন্দর বউ পাইবে মোরা কি ভাসিয়েছি?
ওয়ালাইকুম সালাম, বসো বসো। তো বাচ্চারা, আমি এখন তোমাকে আইজরে লমু। আইজরে খাতা দি খুব ভালো, একটা পায় না স্কুলে। আমি এখন টানি, যার বাপে বেচে চানাচুর,
উপস্থিত স্যার, আমি শামসু।
যার বাপের আছে দুধের গাই,
উপস্থিত স্যার, আমি আব্দুল হাই।
সামনে চুল পিছে চুল।
স্যার, আমার নাম শামসু।
হাসুনি হাসুনি, এ হাসুনি আইসো আইসো না,
দেন না স্যার, মুই আইছি।
কেমনটা লাগে সবাই শিউরে দেয়। বউ
হে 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 হে।
চুলকানি
ইয়েস স্যার, আইছি।
আইসো, বসো বসো বসো। বল্টু বল্টু আজকে আয় নাই না? কদম আলী
উপস্থিত স্যার, আমি।
যাক, রোল কল শেষ করলাম। এ হাসুনি তুমি দাঁড়াও। এ তুমি পাঁচটা উভয়চর প্রাণীর নাম কও দি।
ব্যাং, ব্যাঙের মা, ব্যাঙের দাদি, ব্যাঙের দাদু, ব্যাঙের বুই, ব্যাঙের বউ।
এগুলো কি সবই কি উভয়চর প্রাণী?
জি স্যার, জি স্যার।
তুমি বলো দি পাঁচটা ফুলের নাম।
স্যার এত সহজ, beautiful, useful, wonderful, swimming pool.
এ চুলকানি তুমি খাড়াও, তুমি নির্গাত আজকে মলম লাগাও নাই,
ইয়েস স্যার। কইস কেটে লাগাইনি, এই যে স্যার মলম।
খাইছে রে, তুমি লগে লইয়াও আড়ো।
হয় স্যার।
বসো বসো বসো, তুমি দাঁড়াও তো।
জি স্যার, বলেন।
আচ্ছা তুমি বলো তো, নদীর ভিতরে একটা গাছ আছে, গাছের মধ্যে লেবু আছে, লেবুটা খুব উপকারী, তোমারও দরকার, এখন তুমি লেবুটা কিভাবে আনবা?
স্যার, পাক হয়ে উঠে যাবো।
এ হালার ফলা, তুই উড়ে যাবি, পাখি তোর বাহির নিয়ে দেবে?
নদীর মাঝখানে কি গাছ আমার বাহে লাগাই?
হালার ফলারা তো জন্মের খারাপ, অগলাকে তো পারা যায় না, ওরা তো মানুষটা জুইতেন না, ওকে একটা শিক্ষা দিতেই হইবে। পাইছি বুদ্ধি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হালার ফালার ইয়ে হরছে কি চাইয়া দেখো দি। হ্যাঁ এ হালার ফালারা, হ্যাঁ তান্না হরছে, কাল কথা কইস তান্না।
স্যার ওই বাড়ি তার না হরছে।
উফ, এক্সের গরম খাইছে তো তোলার মতো গরম, দেই একটু মুছছে লই। ওরে মা, এক্সের গরম খাইছে। তো বাচ্চারা এখন তোমাকে ক্লাস নিমু। আচ্ছা তুমি খারাও দি, এসএসসির পূর্ণরূপ কি তুমি কও দি?
স্যার এইটা তো এককালে সহজ, হেডমাস্টার স্যান্ডেল পরে।
এ হারামজাদা শয়তানের ছেলে,
স্যার আমারটা হইছে, স্যার আমারটা হইছে। হি
এ হালার ফলা কেমনে তুই গদি?
স্যার এসে হারামজাদা এসে শয়তান শীতে ছেলে।
এ এ বেটা বহ, হালার ফলার জন্মের বেয়াদব, অগলজ্ঞা আমার অস্ত্রটা বাইর করতেই হইবে।
হি হি হি।
As I walk through the valley of the shadow of death, I take a look at my life and realize there's
ওরে বেটা, আজ বোম্বা ঠাল মেরে হরছি।
এ সুলকানি তুই খারাপ, এই তুই কদি তো গো বাড়ি ডিওজির অফিসার আইছে, এখন তুই কি করবি?
স্যার নাচতে কাম বইতে দিমু, হইতে দিমু, নাচতে দিমু।
হালার ফলায় কয় কি আই? এ চাইয়ে দেখ, এ এ চাইয়ে দেখ, এ মানুষ এ কুত্তারে খাওয়াবি।
ওরে মা, ও মা, ওরে বাবা, ওরে মা। ও স্যার সাইডে দেন, আর মারেন না স্যার, আর মারেন না
সার হালার ফলা সার। হ্যাঁ একবারই কুত্তো এলেও হুইতে দেবে, বইতে দেবে, খাইতে দেবে। হ্যাঁ মানুষেরও নাই, এককাল খাইয়ালাম খাইয়ে।
স্যার। ডিউজ আইলে কুত্তায় কেমনে?
এ হালার ফলা তুই কি জানো দিয়ে যাওয়ার থেকে তুই গদি?
স্যার এবিসিডি ধরতে গেলে কুত্তো হয়, কুত্তো কুত্তো।
এ যা হইছে হইছে। এ তুই খেরা দি কদি নিউটনের নানির নাম কি?
স্যার নিউটনের নানির নাম তো কদবানু কদবানু।
আচ্ছা বলটু তুমি কও দি, ডাক্তার আসিবার পূর্বে রুগীটি মারা গেল, এই আর ইংলিশে কি হইবে?
Sir so sad. Sir আমি ইংলিশ জানি না, তবে আরবি জানি।
আচ্ছা তাই তুমি আরবিতেই কও।
স্যার আরবিতে হইল ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। স্যার মোর আরো একটা প্রশ্ন আছে কিন্তু। স্যার আপনি পারবেন তো?
আমি স্যার আমি পারমু না, পারবি তুই। ক তোর প্রশ্ন ক।
স্যার পারলে কোন দিই I don't know অর্থ কি?
এটা তো এককালে সহজ, আমি জানি না।
স্যার আমি
দূর তোকে আর পড়ামুই না, বুঝছো? তোকে আর পড়াইতাম না, তোরা জন্মের বেদব।